বাংলাদেশে কোনো মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশের 52 বছরের ইতিহাসে দেখা গেছে যে কখনোই কোনো মৌলবাদী দল তারা ক্ষমতায় আসতে পারেনি, বরঞ্চ তাদের যে শক্তি, সেই শক্তি দিন দিন ক্ষীয়মান হয়ে এসেছে।
ফখরুল ইসলাম আলমগীর গতকালকে কিছু কথা বলেছে। তারা তো এখন ক্ষমতায় যাওয়ার জন্য পাগল পারা হয়ে গেছেন। গতকালকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে বেরিয়ে এসে তিনি বলেছেন যে মৌলবাদীদেরকে আর ক্ষমতায় যেতে দেওয়া হবে না। তিনি মৌলবাদী বলতে কাদেরকে বুঝিয়েছেন? আমি জনাব ফখরুল ইসলাম সাহেবের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি মৌলবাদী বলতে কাদেরকে বুঝিয়েছেন? বিগত স্বৈর শাসক ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ যাদেরকে দীর্ঘদিন মৌলবাদী বলেছে, আপনি কি তাদেরকে মৌলবাদী বলেছেন? আপনি যদি তাদেরকে মৌলবাদী বলে থাকেন, বিএনপির জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত যতবার তারা রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, প্রত্যেকবারই এই মৌলবাদীদের হাত ধরে গিয়েছে। এই মৌলবাদী শক্তির উপরে ভর করে তাদের সহযোগিতায় তারা ক্ষমতায় গিয়েছিল। তাহলে আগে এই ভুল স্বীকার করেন যে আমরা অতীতে যে মৌলবাদীদের সহযোগিতায় ক্ষমতায় গিয়েছি, মৌলবাদীদের উপর ভর করে ক্ষমতায় গিয়েছি, এটা আমাদের ভুল ছিল।